নিরুদ্দেশ যাত্রা আর কত দূরে নিয়ে যাবে মোড়ে হে সুন্দরী বলো তোমার সোনার তরী যখনই সুধাই গো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে কোথায় চলেছি কি সে রন্বেষণে বলো দেখি মুড়ি শুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলেই সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়েছে অম্বরতল তল দিক বধু যেন ছল ছল আখি অশ্রু জলে কোথায় কি আছে আলয় তোমার উড়িমি মুখর সাগরের পর মেঘচুম্বিত চুম্বিত অস্তগিরি চরণ তলে তুমি হাস শুধু মুখ না হু হু করে বায়ু ফেলিছে শতত দীর্ঘ শ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীল কোনো দিকে চেয়ে নাহি হেরিতে অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারই ওপরে হাসে তরণী হিরণ তারই ওপরে পড়ে সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখেই প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আষার মতন কাপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হোথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় শোনার ফলে কেবল কথা না বলে তার পরে কভ উঠিয়াছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বসে যায় পালে লাগে বাই সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে এখন বারেক সুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোথায় আছে কি শান্তি আছে কি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশ স্বর্ণ আলোক পরিবে ঢাকা শুধু হাসে তব দেহ সৌরব শুধু কানে আসে জল কলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবর শরীর ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা ছোগ করহ পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি